জয় শ্রীকৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম পিতৃভ্যো নমঃ। প্রিয় ভক্তজন, আজ আমরা এক অতি পবিত্র আলোচনার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছি। আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি, মুক্তি ও পরম কল্যাণের উদ্দেশ্যে আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ভগবদ্‌গীতার অষ্টাদশ অধ্যায়, যার নাম মোক্ষ সন্ন্যাস যোগ। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃপক্ষের সময়ে ভগবদ্গীতার পাঠ, বিশেষ করে এই শেষ অধ্যায়ের পাঠ, আমাদের পিতৃদের তৃপ্তি দেয়, তাদের মুক্তির পথ প্রশস্ত করে আর আমাদের জীবনের অসংখ্য দুঃখ দুর্দশা দূর করে। ভগবান স্বয়ং এই কালের মধ্যেই ভক্তদের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি দান করেন। এখন পর্যন্ত আমরা গীতার সপ্তম, একাদশ ও পঞ্চদশ অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করেছি। আজ আমরা প্রবেশ করছি গীতার অন্তিম অধ্যায়, যা গীতার সবচেয়ে দীর্ঘ অধ্যায়, আটাত্তরটি অমৃততুল্য শ্লোকের সমাহার। প্রতিটি শ্লোক যেন এক একটি মণিমুক্তা, যার দীপ্তি চিরকাল পথ প্রদর্শন করে। ভক্তজন, শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, শুধু শ্লোক শ্রবণ করলে যেমন ফল পাওয়া যায়, তার মাহাত্ম্য শুনলে ফল বহুগুণ বৃদ্ধি পায়। কেননা এই মাহাত্ম্য কথা স্বয়ং শ্রীহরি বিষ্ণু দেবী লক্ষ্মীকে বলেছিলেন। তাই এর প্রতিটি বাক্য সত্য, চিরন্তন ও অলৌকিক শক্তিতে ভরপুর। শ্রীনারায়ণ বলেছিলেন, হে লক্ষ্মী, যেমন সব নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, সব দেবতার মধ্যে হরি শ্রেষ্ঠ, সব তীর্থক্ষেত্রের মধ্যে পুষ্করাজ শ্রেষ্ঠ, সব পর্বতের মধ্যে কৈলাস শ্রেষ্ঠ, সব ঋষিদের মধ্যে নারদ শ্রেষ্ঠ, তেমনি গীতার সব অধ্যায়ের মধ্যে অষ্টাদশ অধ্যায় শ্রেষ্ঠ, কল্যাণপ্রদ ও মুক্তিদায়ক। একবার সুমেরু পর্বতের শীর্ষে দেবরাজ ইন্দ্রের সভা বসেছিল। অপ্সরা উর্বশী নৃত্যে মগ্ন, দেবতারা সবাই আনন্দে ভাসছিলেন। সেই সময় হঠাৎই ভগবান নারায়ণের চার পার্ষদ এক উজ্জ্বল চতুর্ভুজধারী পুরুষকে নিয়ে এসে উপস্থিত হলেন। তারা ইন্দ্রকে বললেন, হে দেবরাজ, আসন ছাড়ো, এই দিব্য পুরুষ এখানে বসবেন। সব দেবতা বিস্ময়ে অভিভূত হলেন। দেবরাজ ইন্দ্র ভক্তিভরে প্রণাম করে নিজের সিংহাসন সেই পুরুষকে দিলেন। কিন্তু তার মনে বড় প্রশ্ন জাগল, এই মানুষ তো কোনো মহাযজ্ঞ করেননি, না কোনো তীর্থ নির্মাণ করেছেন, না বিশাল দান করেছেন, না কারো অভয় দিয়েছেন, তবে কি পুণ্যকর্মে তিনি ইন্দ্রাসনের যোগ্য হলেন? ইন্দ্র নিজের গুরু বৃহস্পতিকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি ত্রিকালদর্শী, বলুন তো এই মানুষ এমন কি করল যে আজ দেবরাজের আসনে বসার যোগ্য হলেন? বৃহস্পতি মৃদু হেসে বললেন, রাজন, এই রহস্য আমাদের সাধ্যেতেও নেই। এ গূঢ় রহস্য কেবল ভগবান নারায়ণই জানেন। চলুন আমরা তার স্মরণে যাই। তখন দেবরাজ ইন্দ্র, গুরু বৃহস্পতি ও সব দেবতা ভগবান নারায়ণের স্মরণে গেলেন। তারা দণ্ডবত প্রণাম করে প্রার্থনা করলেন, হে ভগবান, হে ভক্ত রক্ষক, আপনার পার্ষদ এক চতুর্ভুজধারী পুরুষকে এনে আমার আসনে বসিয়েছেন। আমি বুঝতে পারছি না তার কি মহাপুণ্য আছে। আমি বহু অশ্বমেধ যজ্ঞ করেছি, বহু দান করেছি, তপস্যা করেছি, তখন আপনার কৃপায় ইন্দ্রাসন লাভ করেছি। কিন্তু এই পুরুষ তো এসব কিছুই করেননি। দয়া করে আমাদের বলুন, তিনি কোন মহাপুণ্যে এই মর্যাদা লাভ করেছেন? তখন ভগবান নারায়ণ করুণাভরা হাসি দিয়ে বললেন, হে দেবরাজ ইন্দ্র, হে গুরু বৃহস্পতি, হে দেবগণ, এই ব্যক্তি বাহ্যিক যজ্ঞ বা দান না করলেও এক মহাশ্রেষ্ঠ সাধনা করেছিল। এই ব্যক্তি ভক্তিভরে সম্পূর্ণ নিষ্ঠায় আমার গীতার অষ্টাদশ অধ্যায়ের শ্রবণ করেছিল। সেই শ্রবণের ফলেই সে তোমাদের সকল যোগ্য ফলের ঊর্ধ্বে গিয়ে সরাসরি ইন্দ্রাসনের যোগ্য হয়েছে। ভগবান বললেন, শুনে রাখো, গীতার অষ্টাদশ অধ্যায়ের মাহাত্ম্য অসীম। যিনি একবারও এটি শ্রবণ করেন তার জন্ম জন্মান্তরের পাপ ধ্বংস হয়। পিতৃপক্ষের সময়ে যদি কেউ এটি পিতৃদের উদ্দেশ্যে শ্রবণ করান, তবে পিতৃপুরুষেরা তুষ্ট হয়ে স্বর্গে গমন করেন এবং ভগবানের আশীর্বাদ লাভ করেন। যিনি ভক্তি সহকারে এই অধ্যায় পাঠ করেন বা শ্রবণ করেন, তার জীবনের সংকট দূর হয়, পাপ মোচন ঘটে, পরিবারে শান্তি আসে, দুঃখ ক্লেশ বিলীন হয়ে সুখ ও সমৃদ্ধি আসে, পিতৃদোষ নাশ হয় এবং পিতৃপুরুষেরা পরম শান্তি লাভ করেন। ভক্তজন, গীতার অষ্টাদশ অধ্যায় কেবল একটি শাস্ত্রীয় অধ্যায় নয়, এটি জীবনের চূড়ান্ত শিক্ষা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন সত্যিকারের ধর্ম কি, কর্মের রহস্য কি, আর কেমন করে মোক্ষ প্রাপ্তি সম্ভব। শ্রাদ্ধ পক্ষের এই পবিত্র সময়ে যদি আমরা এই অধ্যায়ের মাহাত্ম্য হৃদয়ে ধারণ করি, তবে ভগবান স্বয়ং আমাদের জীবনে আলোক প্রদীপ জ্বালিয়ে দেন। আমাদের পিতৃপুরুষেরা তুষ্ট হন, আশীর্বাদ করেন এবং আমাদের জীবন হয় আনন্দময়, শান্তিপূর্ণ ও কল্যাণময়। জয় শ্রীকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি।
ভগবান শ্রীনারায়ণ মৃদু হাসি দিয়ে দেবরাজ ইন্দ্রকে সান্ত্বনা দিয়ে বললেন, হে দেবরাজ, ভয় করো না। তুমি যার মাহাত্ম্য নিয়ে চিন্তায় আছো সে পুরুষ কোনো সাধারণ ব্যক্তি নয়, সে এক মহান পুণ্যবান। যদিও সে দুনিয়ার ভোগ লালসা থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি, তবুও তার এক অটল নিয়ম ছিল। প্রতিদিন ভোরে স্নান করে মন ও শরীরকে পবিত্র করে সে গভীর শ্রদ্ধা ভরে শ্রীমদ্ভগবদ্‌গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করত। হে ইন্দ্র, তার এই নিত্য অভ্যাসই তাকে অসাধারণ ফলদান করেছে। যখন এই ভক্ত তার দেহত্যাগ করল, তখন আমি নিজ হাতে আমার পার্ষদদের নির্দেশ দিলাম, এই ভক্তকে আগে ইন্দ্রলোকে নিয়ে যাও। ওর অন্তরে যে সামান্য ভোগের বাসনা রয়ে গেছে, সে যেন আগে সেগুলি ভোগ করে নেয়। তারপর ওকে আমার সেই শাশ্বত ধামে, সেই সর্বোচ্চ মুক্তির আসনে পৌঁছে দিও। এইভাবেই সেই ভক্ত প্রথমে ইন্দ্রলোকের মহিমা, দেবসমৃদ্ধ ভোগ ও আনন্দ লাভ করল। দেবদেবীরা তার আগমনে বিস্মিত হলেন, কারণ তারা দেখলেন কোনো যজ্ঞ, কোনো বিশাল দান, কোনো বিশাল তীর্থ নির্মাণ না করেও কেবল ভগবদ্গীতার অধ্যায় পাঠের মহিমায় সে ইন্দ্রাসনের যোগ্য অর্জন করেছে। কিছুদিন দেবলোকে ভোগ করে যখন তার মন পুরোপুরি তৃপ্ত হল, তখন আমার কৃপায় সে পরম মুক্তি অর্জন করে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করল। এরপর শ্রীনারায়ণ দেবী লক্ষ্মীকে উদ্দেশ্য করে বললেন, হে লক্ষ্মী, জানো কি গীতার অষ্টাদশ অধ্যায় পাঠের এই মহিমাই অসীম। যে ভক্ত প্রতিদিন ভক্তিভরে এই অধ্যায় পাঠ করে, সে প্রথমে দেবলোকের সুখ লাভ করে আর শেষে আমার কৃপায় পরম মোক্ষের অধিকারী হয়।
এরপর ভগবান বললেন, হে ভক্তজনেরা, ওম নমো ভগবতে বাসুদেবায়। বিশেষত পিতৃপক্ষের সময় যারা ষোলো দিন ধরে তর্পণ বা শ্রাদ্ধাদি করতে পারেন না, তাদের জন্য গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করাই সর্বোত্তম উপায়। এই পাঠের ফল যদি ভক্ত নিজের পিতৃপুরুষদের নামে অর্পণ করেন, তবে তাদের আত্মা শান্তি লাভ করেন এবং পরম গতি প্রাপ্ত হন। এখন প্রিয় বন্ধুজন, আসুন আমরা প্রবেশ করি সেই অমূল্য অষ্টাদশ অধ্যায়ে, যার নাম মোক্ষ সন্ন্যাস যোগ। এই অধ্যায়ে ধনুর্ধর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, হে কাশিনী সুদন, হে ঋষিকেশ, আমি জানতে চাই সন্ন্যাস আর ত্যাগের মধ্যে প্রকৃত পার্থক্য কি? এই দুই শব্দই তো পরিত্যাগ বোঝায়, তবু এদের মধ্যে ভেদ কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে মহাবাহ, বিদ্বানেরা কাম্যকর্ম অর্থাৎ ফলপ্রাপ্তির আশায় করা কাজের পরিত্যাগকে বলে সন্ন্যাস, আর সব কর্মের ফলের আসক্তি ত্যাগকে বলে ত্যাগ। কিছু মুনি মনে করেন সব কর্মই দোষযুক্ত, তাই সব কিছু ত্যাগ করা উচিত। আবার অন্য মুনি বলেন যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি কর্ম কখনোই ত্যাগ করা উচিত নয়, কারণ এই কর্মগুলো মনুষ্যকে শুদ্ধ করে। ভগবান আরও বললেন, হে ভরতশ্রেষ্ঠ, এখন মন দিয়ে শোনো। আমার চূড়ান্ত সিদ্ধান্ত হল যজ্ঞ, দান ও তপস্যা কখনো পরিত্যাগ করা উচিত নয়। এগুলো নিয়মিত করাই শ্রেয়, তবে ফলের আসক্তি ছেড়ে। এই কাজগুলো মহাত্মাদেরও শুদ্ধ করে। তাই জ্ঞানী ভক্তরা এগুলোকে কর্তব্য মনে করে সম্পন্ন করে, কিন্তু মনে করে না যে আমি এর ফল ভোগ করব। এটাই প্রকৃত ত্যাগ। যে ব্যক্তি মায়ার মোহে পড়ে কর্তব্য কর্ম ছেড়ে দেয় তার ত্যাগকে বলে তামসিক ত্যাগ। যে ব্যক্তি কষ্টকর ভেবে নিয়মিত কর্ম ত্যাগ করে তার ত্যাগকে বলে রাজসিক ত্যাগ। এগুলো কখনোই কল্যাণকর হয় না। কিন্তু যে ব্যক্তি ফলের আসক্তি ছেড়ে কেবল কর্তব্য বোধ থেকে কাজ করে তার ত্যাগকে বলে সাত্ত্বিক ত্যাগ। এটাই আসল ত্যাগ, এটাই গীতার শিক্ষা। হে অর্জুন, লক্ষ্য করো, যে ত্যাগ সত্যিকারের শুদ্ধ, লাভদায়ক এবং ফলপ্রদ, তা তখনই সম্ভব যখন ব্যক্তি যে কাজ করে তা কেবল কর্তব্য বোধ থেকে করে আর তার ফলপ্রাপ্তির কোনো আসক্তি নেই। এই ধরনের ত্যাগকে আমরা সাত্ত্বিক ত্যাগ বলি। যে ব্যক্তি কখনোই অনুচিত বা কষ্টকর কাজ এড়িয়ে যায় না এবং না হয় সেগুলোকে অত্যন্ত প্রিয় মনে করে তাতে লিপ্ত হয়, সেই ব্যক্তি প্রকৃত অর্থে ত্যাগী। এমন মানুষরা সাত্ত্বিক গুণে পরিপূর্ণ হয়। তারা কর্মের প্রকৃতি বোঝে এবং স্বতঃসিদ্ধি অনুযায়ী কাজ করে। দেহধারী প্রাণের জন্য সম্পূর্ণভাবে কর্মত্যাগ করা কখনোই সম্ভব নয়, কিন্তু যে ব্যক্তি তার কর্মের ফলের আসক্তি ত্যাগ করে সে প্রকৃত অর্থে ত্যাগী। যারা বস্তু বা বিষয়ের প্রতি গভীরভাবে আসক্ত তাদের মৃত্যুর পরও সুখ, দুঃখ এবং মিশ্র ফল ভোগ করতে হয়। কিন্তু যে ব্যক্তি তার কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করে সে এই জীবনে বা পরলৌকিকে কোনো ফল ভোগ করতে হয় না। হে অর্জুন, এখন আমি তোমাকে সাংখ্য দর্শনের মূল নীতি অনুযায়ী কর্মের সঠিক সম্পাদনের পাঁচটি কারণ সম্পর্কে বলবো। এই পাঁচটি কারণ নির্দেশ করে যে আমরা কিভাবে আমাদের কর্মফলকে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথম কারণ হল শরীর, যা কর্ম সম্পাদনের মাধ্যম। দ্বিতীয় হল ইন্দ্রিয়সমূহ, যা বিভিন্ন ধরনের ক্রিয়া সম্পন্ন করে। তৃতীয় হল মন, যা চিন্তা, পরিকল্পনা এবং ইচ্ছা দ্বারা কর্মকে চালিত করে। চতুর্থ হল বোধি বা জ্ঞান, যা জানায় কিভাবে কাজ করা উচিত। পঞ্চম হল পদ্ধতি বা নিয়ম, যা নির্দেশ দেয় কিভাবে কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
হে অর্জুন, যারা এই পাঁচটি উপাদানকে না বুঝে কেবল আত্মাকেই কর্তা মনে করে, তারা বস্তু বা কর্মের প্রকৃত রূপ দেখতে পায় না। তবে যারা ত্যাগ, বিনয় এবং অহংকার থেকে মুক্ত, তাদের বুদ্ধি মোহাচ্ছন্ন নয়। তারা যেমন প্রাণীদের হত্যা করলেও সত্যিকারের হত্যা করে না, তেমনি কোনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। সাংখ্য দর্শনে কর্মের তিনটে মূল উপাদান বলা হয়েছে: জ্ঞান, শৃঙ্খলা এবং কর্ম। আর এগুলো প্রভাবিত হয় প্রকৃতির তিনটি গুণ অনুযায়ী: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক জ্ঞান দ্বারা যে ব্যক্তি সব প্রাণীর মধ্যে এক অখণ্ড অবিনশ্বর সত্যকে দেখেন, তাকে বলা হয় সাত্ত্বিক জ্ঞানী। রাজসিক জ্ঞান হল সেই জ্ঞান যেখানে মানুষ পৃথক পৃথক জীব, শরীর এবং বস্তুকে আলাদাভাবে দেখে। তামসিক জ্ঞান হল সেই জ্ঞান যা ভিত্তিহীন, অসত্য বা বিভ্রান্তিকর হয়। কর্ম সম্পাদনের ক্ষেত্রে যদি কোনো কাজ রাগ, দেশ বা ফলের আশা ছাড়া সম্পন্ন হয়, তবে সেই কাজ সাত্ত্বিক গুণের হয়। যদি কোনো কাজ অহংকার, প্রতিদ্বন্দ্বিতা বা আনন্দ দুঃখের প্রভাব দ্বারা প্রেরিত হয়, তবে তা রাজসিক গুণের হয়।
যদি কোনো কাজ ভয়, লোভ, অলসতা বা অনৈতিকভাবে করা হয়, তা তামসিক গুণের হয়। হে অর্জুন, আমি এবার তোমাকে প্রকৃতির এই তিনটি গুণ অনুযায়ী মানুষের বিভিন্ন বুদ্ধি এবং মানসিক অবস্থা ব্যাখ্যা করছি, শোনো মন দিয়ে। সাত্ত্বিক বুদ্ধি, যার দ্বারা মানুষ ঠিকভাবে বোঝে কি সঠিক, কি ভুল, কি কৃত্য এবং কি অকৃত্য। যে ব্যক্তি ধর্ম ও অনধর্ম, সত্য ও মিথ্যা পার্থক্য স্পষ্টভাবে চিনতে পারে, তার বুদ্ধি সাত্ত্বিক। রাজসিক বুদ্ধি, যা বিভ্রান্ত হয়, কখনো সত্যকে মিথ্যা মনে করে, কখনো মিথ্যাকে সত্য মনে করে। এই বুদ্ধি প্রায় অহংকার ও আবেগে আবদ্ধ থাকে। তামসিক বুদ্ধি, যা কেবল অজ্ঞাত ও ভিত্তিহীন হয়, যেখানে মানুষ ঠিক বুঝে না কি সঠিক, কি ভুল। সর্বশেষে হে অর্জুন, যে মন, প্রাণশক্তি এবং ইন্দ্রিয়কে স্থির করে কর্তব্য পালন করে ফলের আশঙ্কা ছাড়া, সেই স্থিরতা হল সাত্ত্বিক ধৃতি। যদি কেউ সুখ, ধন বা লোভ ভয় দ্বারা পরিচালিত হয়, তাকে বলা হয় রাজসিক ধৃতি। যদি কেউ অজ্ঞাত, অলসতা ও অহংকারে ভরা হয়, তাকে বলা হয় তামসিক ধৃতি। হে অর্জুন, শুনো, যে দৃঢ় এবং দায়িত্বপূর্ণ সংকল্পে মানুষ নিন্দা, ভয়, দুঃখ, মোহ, নিরাশা এবং ছল প্রতারণার মতো নেতিবাচক ভাবনাকে ত্যাগ করতে পারে না, সেই সংকল্পকে বলা হয় তামসিক ধৃতি। একইভাবে হে অর্জুন, আমি তোমাকে তিন ধরনের সুখের কথা বলবো, যেগুলি দেহধারী আত্মাকে আনন্দ প্রদান করে এবং সব দুঃখ দূর করতে সক্ষম। সেই সুখ যা শুরুতে বিষের মতো মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত অমৃতের সমান আনন্দে রূপান্তরিত হয়, তাকেই বলা হয় সাত্ত্বিক সুখ। এটি সঠিক জ্ঞান এবং আত্মসচেতন অবস্থার ফল।
যখন ইন্দ্রিয়গুলির সংস্পর্শে বস্তুগত বিষয় থেকে সুখ আসে, তখন সেই সুখকে বলা হয় রাজসিক সুখ। এই সুখ প্রাথমিকভাবে মধুর মনে হলেও শেষ পর্যন্ত বিষের মতো কষ্টদায়ক হয়ে যায়। আর যে সুখ আসে অলসতা, অবহেলা এবং অজ্ঞাত থেকে, তাকে বলা হয় তামসিক সুখ। পৃথিবীর যে কোনো প্রাণী, চাহে সে পুণ্যস্থান হোক বা স্বর্গীয় উচ্চলোক, এই তিনটি প্রকৃতির প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না। হে শত্রুহন্তা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সবের স্বাভাবিক কর্তব্য তাদের স্বাভাবিক প্রকৃতির ভিত্তিতে নির্ধারিত, জন্মের ভিত্তিতে নয়। ব্রাহ্মণের স্বাভাবিক গুণ হল শান্তি, ধৈর্য, সত্যনিষ্ঠা, জ্ঞান, বিবেক এবং পরলৌকিক বিশ্বাস। ক্ষত্রিয়দের স্বাভাবিক গুণ হল সাহস, শক্তি, নেতৃত্ব, দান, যুদ্ধকৌশল এবং যুদ্ধের সম্মুখে লড়াইয়ে অবিচল থাকা। বৈশ্যদের স্বাভাবিক কাজ হল কৃষি, গবাদি পালন, দুগ্ধ উৎপাদন ও বাণিজ্য। শূদ্রের স্বাভাবিক কাজ হল শ্রম ও সেবা। যদি মানুষ তার স্বাভাবিক কর্তব্য পালন করে, সে সর্বোচ্চ পূর্ণতা অর্জন করতে পারে। হে অর্জুন, শোনা, নির্ধারিত কর্তব্য পালন করে মানুষ কিভাবে পূর্ণতা অর্জন করে। নিজের স্বাভাবিক প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে সে সেই সৃষ্টিকর্তার উপাসনা করে যিনি সমস্ত জীবের সৃষ্টিকর্তা, যার দ্বারা সমগ্র ব্রহ্মাণ্ড প্রতিষ্ঠিত। এইভাবে মানুষ তার সকল কর্ম সহজে সম্পন্ন করে সিদ্ধি অর্জন করতে পারে। কর্তব্যকে আংশিকভাবে বা ভুলভাবে পালন করলেও অন্যের কর্তব্য সঠিকভাবে করার চেয়ে তা অধিক শ্রেয়। নিজের স্বাভাবিক কর্তব্য পালন করলে কোনো পাপ হয় না। কেউই নিজের স্বাভাবিক কর্তব্য ত্যাগ করা উচিত নয়, যদিও তাতে কিছু ত্রুটি থাকুক। সত্যি, সকল কর্ম কিছু না কিছু ত্রুটিতে আচ্ছন্ন, যেমন আগুন ধোঁয়ায় আচ্ছন্ন থাকে। যারা সর্বদা নিরাসক্ত থাকে তাদের মন নিয়ন্ত্রিত থাকে, এবং যারা বৈরাগ্যের মাধ্যমে সমস্ত কামনা ত্যাগ করে তারা কার্যত কর্মমুক্ত। হে অর্জুন, এখন আমি তোমাকে দেখাবো কিভাবে যে ব্যক্তি সিদ্ধি অর্জন করেছে সে দৃঢ়ভাবে দিব্য জ্ঞানে অবস্থান করে ব্রহ্মকে লাভ করতে পারে। সংক্ষেপে শোনা, যে ব্যক্তি বিশুদ্ধ বুদ্ধি এবং দৃঢ় সংকল্প নিয়ে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে, শব্দ এবং অন্যান্য বস্তু থেকে দূরে থাকে, রাগ এবং দ্বেষ ত্যাগ করে, একাকী বাস করে, অল্প আহার গ্রহণ করে, শরীর, মন ও বাক্যে নিয়ন্ত্রণ রাখে, সদা ধ্যানমগ্ন থাকে এবং বৈরাগ্যের চর্চা করে, অহংকার, হিংসা, অভিমান, কামনা, মালিকানার অনুভূতি এবং স্বার্থ থেকে মুক্ত থাকে, সেই ব্যক্তি ব্রহ্মের সঙ্গে একাত্ম হবার যোগ্য। যে ব্যক্তি পরম ব্রহ্মে অবস্থান করে সে শান্তি অর্জন করে, সে শোক করে না, কোনো কামনা রাখে না, সর্বজনের প্রতি সমভাবাপন্ন থাকে।
এই পরম যোগী আমার প্রতি ভক্তি অর্জন করে। শুধু আমার প্রেমময় ভক্তি দ্বারা মানুষ আমাকে সত্যরূপে জানে এবং সেই জ্ঞানের মাধ্যমে আমার পূর্ণ চেতন রূপকে উপলব্ধি করে। আমার ভক্তেরা সমস্ত কর্ম সম্পন্ন করলেও আমাকে নিজের আশ্রয় এবং লক্ষ্য মনে করে। তারা বুদ্ধিযোগের আশ্রয় নিয়ে চেতনাকে সদা আমার মধ্যে কেন্দ্রীভূত রাখে। যারা সদা আমাকে স্মরণ করে, আমার দয়া দ্বারা সমস্ত কঠিনতা এবং বাধা অতিক্রম করতে সক্ষম হয়।
কিন্তু যদি কেউ অহংকারের কারণে আমার উপদেশ না মেনে চলে, তার পতন অনিবার্য। যদি কেউ অহংকার দ্বারা ভাবুক যে আমি যুদ্ধ করব না, তবে তার সিদ্ধান্ত ব্যর্থ হবে। কিন্তু তার স্বাভাবিক ক্ষত্রিয় ধর্ম তাকে যুদ্ধ করতে বাধ্য করবে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এমন কিছু কাজ আছে যা আমি করতে চাই না, কিন্তু তা আমার স্বভাব অনুযায়ী বাধ্য হয়ে করতে হবে। জীবনেও প্রায় আমরা এমন অবস্থার মুখোমুখি হই যেখানে আমাদের অন্তর্দ্বন্দ্ব থাকে, আমরা যা করতে চাই না তা করতেই হয়। শ্রীকৃষ্ণ তাকে উত্তর দিলেন, হে অর্জুন, সমস্ত প্রাণী আমি প্রতিটি হৃদয়ে বাস করি। তারা যা কর্ম করে আমি সেই অনুযায়ী নির্দেশ দিই। এই জগতের সমস্ত কর্ম ই মায়া দ্বারা গঠিত একটি বৃহৎ যন্ত্রের মতো, যেখানে আত্মারা চলাচল করে। তুমি যদি আমার প্রতি পূর্ণ নিষ্কাম প্রেম এবং একনিষ্ঠা সহকারে আত্মসমর্পণ করো, তবে আমি তোমাকে চিরশান্তি এবং চিরস্থায়ী ধাম অর্জনের পথ দেখাবো। এখানে একটি গভীর শিক্ষা রয়েছে। জীবন মানেই এক ধরনের যন্ত্র, যেখানে আমাদের ইচ্ছা, শক্তি এবং নিয়ন্ত্রণ মায়ার দ্বারা পরিচালিত হয়। কিন্তু যারা সম্পূর্ণ বিশ্বাস এবং নিষ্কাম প্রেমের মাধ্যমে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়, তারা সত্যিকারের মুক্তি পান। শ্রীকৃষ্ণ আরও বললেন, আমি যে জ্ঞান তোমাকে দিলাম তা এমন একটি জ্ঞান যা সাধারণ জ্ঞানের সীমা অতিক্রম করে। এই জ্ঞান গভীরভাবে চিন্তা করে গ্রহণ করো। তুমি চাইলে তা অনুযায়ী কাজ করো, তবে মনে রেখো, এটি আমার পরম গোপন জ্ঞান। আমি এটি তোমার মঙ্গলার্থে প্রকাশ করছি, কারণ তুমি আমার প্রিয় বন্ধু। শুধু আমার চিন্তন করো, আমার প্রতি ভক্ত হও, আমাকে আরাধনা করো, আমাকে প্রণাম করো। এই পথ অনুসরণ করলে তুমি নিশ্চিতভাবে আমার নিকটে পৌঁছাবে। আমি তোমাকে এই আশ্বাস দিচ্ছি। এই কথায় আমরা শিখি, আধ্যাত্মিক পথে সত্যিকারের ভক্ত হওয়া মানে শুধু শারীরিক কাজ নয়, বরং হৃদয় ও মনের পূর্ণ সমর্পণ। যারা শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখে তারা সকল পাপ থেকে মুক্ত হয়। শ্রীকৃষ্ণ আরও বললেন, যারা সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হয়, আমি তাদের সমস্ত দোষ ও পাপ থেকে মুক্ত করব। ভয় পেও না। এই জ্ঞান তারা কখনো শোনাবে না যারা অনিয়মিত, অশৃঙ্খল বা আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী নয়। যারা ভক্ত নয় তাদের জন্যও নয়। যারা আমার শত্রু, তারা যদি এই জ্ঞান পায় তা তাদের জন্য অনুকূল হবে। এখানেই মূল শিক্ষা। আধ্যাত্মিক জ্ঞান কেবল সেই জন্য যারা সত্যিকারের আগ্রহী এবং হৃদয় থেকে শিখতে চায়। অন্যদের ওপর জ্ঞান চাপিয়ে দিলে তা ফলপ্রসূ হবে না। যারা বিশ্বাস এবং দেশমুক্ত মনে এই জ্ঞান শোনে, তারা নিশ্চিতভাবে পাপমুক্ত হয় এবং পৌরুষপূর্ণ পবিত্র আত্মাদের বাসস্থান স্বর্গীয় ধাম প্রাপ্ত হয়। এটাই গীতার মূল শিক্ষা। অর্জুন তখন বললেন, হে অচ্যুত, আপনার অনুগ্রহে আমার সমস্ত অজ্ঞানতা ও মায়া নষ্ট হয়েছে। এখন আমি জ্ঞানে প্রতিষ্ঠিত এবং সমস্ত সংশয় থেকে মুক্ত। আমি আপনার আজ্ঞা অনুযায়ী কর্ম করব। এখানেই দেখা যায় শ্রীকৃষ্ণের জ্ঞান অর্জন করলে অন্তর্দ্বন্দ্ব দূর হয়, মন শান্ত হয় এবং আমরা আমাদের কর্তব্যের প্রতি একনিষ্ঠ হতে পারি। সঞ্জয় বলেন, এইভাবে আমি উদার চিন্তাভান অর্জুন ও পরম প্রেমময় শ্রীকৃষ্ণের মধ্যে চমৎপ্রদ বিস্ময়কর সংলাপ শুনেছি। এটি এতই রোমাঞ্চকর যে আমার রোম হঞ্চিত হল। ভগবত আচার্য ব্যাসের অনুগ্রহে আমি সরাসরি এই পরম যজ্ঞে শ্রীকৃষ্ণের মুখ থেকে শুনেছি। প্রতিবার যখন আমি এই বিস্ময়কর সংলাপ মনে করি, আমি পুনরায় আনন্দে এবং বিস্ময়ে ভরে যাই। শ্রীকৃষ্ণের মহাজাগতিক রূপ এবং অর্জুনের মহাবীর্য মনে করলে সেখানে নিশ্চিতভাবে অসীম ঐশ্বর্য, বিজয় এবং নীতি বিরাজমান থাকে। বন্ধুরা, এখন আপনি শুনলেন শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ ও সংযম যোগ। এটি শুধু একটি অধ্যায় নয়, পুরো গীতার সার সংক্ষেপ। আমরা প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপর বরকত বর্ষিত করুন, আপনার জীবনের সকল কষ্টের সমাধান দ্রুত হোক এবং জীবন আনন্দ, সুখ এবং শান্তিতে পরিপূর্ণ হোক। শেষে বলি, ভগবান শ্রীহরি বিষ্ণুর জয়, পিতৃদেবতার জয়। হরে কৃষ্ণা।